সৌম্যর ফিফটির পর মিডল অর্ডারের দুর্বলতায় রংপুর রাইডার্সের হার। গ্লোবাল সুপার লিগের শুরুটা হার দিয়ে হয় রংপুর রাইডার্স। দ্বিতীয় ম্যাচও তুলতে পারেনি জয়। সৌম্যর দুর্দান্ত ফিফটির পরও টানা দুই ম্যাচ হারে টেবিলের তলায় অবস্থান করছে দলটি। অস্ট্রেলিয়া দল ভিক্টোরিয়া সংগ্রহ করেন 6 উইকেট 151 রান। ভিক্টোরিয়াস এই রানের জবাবে ব্যাট করতে নেমে তো 20 ওভারে 7 উইকেট হারিয়ে 141 রানে থেমে যায় রংপুর রাইডার্স। এতে 10 রানের জয় তুলে নেন দুই ম্যাচে দুটিতে। 152 রানের লক্ষ্য তাড়া করতে নেমে রংপুর ভালো শুরু পায়। দুই ওপেনার সৌম্য সরকার ও টেইলর 4 ওভার ব্যাট করে উদ্বোধনী জুটিতে 51 রান তুলেন। 14 বলে 26 রান করে আউট হয়ে যান টেইলর। সৌম্য তুলে নেন 50। 15তম ওভারে সৌম্য আউট হলে থমকে যায় রংপুর রাইডার্সের ইনিংস। দায়িত্ব নিতে না পারা অধিনায়ক সোহান আউট হন 10 বলে মাত্র 4 রান করে। তার আগে 15 বলে 10 রান করে সাজঘরে ফিরে যান আফিফ হোসেন ধ্রুব। শেষ দিকে সম্ভাবনা থাকলেও রংপুর জেতাতে পারেননি পাকিস্তানি ব্যাটার খুশদিল শাহ। দল হারল, অন্যদিকে ব্যাট বল হাতে দারুণ পারফরমেন্স করলেন রিশাদ হোসেন। 11 বলে 11 রান করে অপরাজিত থাকেন রিশাদ। দলের হার দেখা ছাড়া তার আর কিছুই করার ছিল না। বল হাতে রংপুর হয়ে দুইটি উইকেট শিকার করেন শেখ মেহেদী ও রিশাদ হোসেন। টানা ব্যর্থতার কারণে জাতীয় দল থেকে ছিটকে পড়েছেন মেধাবী বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার। জাতীয় দলে ভিন্ন পজিশনে ব্যাটিং করানো হয়েছে, পরীক্ষা নিরীক্ষা চালিয়ে তাকে ফর্মে ফেরানোর চেষ্টা চালানো হয়েছিল। ফিরে আসার জন্য আহামরি কিছু না করতে পারলেও গত কয়েক ইনিংসে সৌম্য যেভাবে ধারাবাহিক পারফর্ম করছে, তাতে হয়তো বড় ইনিংস খেলার সামর্থ্য রাখতে পারেন সৌম্য, সেটারই আভাস দিচ্ছেন। তাই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যেন পূর্ণরূপে যেন সৌম্য সরকার ফিরে আসেন, সে প্রত্যাশাই রইল।